খালি আর একটা দিন খালি বড়াই বেরবা আসিস, বড়াই তো জাগা মতো ঢুকি দিম খালি।
কি খবর চাচা, ঢেলা আছেন কে মা, কিছু কমেন নাকি?
এই তো কি কম রে বাবা, সালামের গাছের বড়াইগুলো দেখছিস? মানে কওয়ার কিছু নাই, সালামের গাছের বড়াইগুলো দেখি নাল খালি বয়া বয়া পড়ছে বাবা, ওটার একটা ব্যবস্থা করে নিবি।
তে মোক কি কছেন, চুরি করে যাবেন? হাঁড়ো।
বস্তা নাই গলায় পঙ্কজ করে নিলি হইবি।
খালি আর একটা দিন খালি বড়াই বেরবা আসিস, বড়াই তো জাগা মতো ঢুকি দিম খালি।
জন্মের বাজা বাজি গেছি চাচা আজ।
কিন্তু বাবা হার মানা পাটি নয় আমরা। আর কাঞ্চিতে একটা গাছ আছে বাবা, ওটা যেমন বড়াই তো আর বড়াই খাবা নাকি বাবা আজকে?
সমস্যা নেই, ওই তাপড়ায় নাই, ওর বড়াই খাবাই নাকবি, চলো।
ভুল হয়েছে, আর জীবনে আসবে না চাচা, আর জীবনে আসবে না চাচা, ভুল হয়েছে, ভুল হয়েছে।
চাচা, মুই আসবে চাও না চাচা, নয় চাচা, মোক জোর করে নিয়ে এসে চাচা, মোক মাফ করে দাও চাচা।
মাইরো না, মাইরো না, চাচা গো, চাচা। ওর গাছ ওই গাছ, ওই গাছ, ছাড়ো, ছাড়ো।
ও চাচা, কথা কথা কওয়া পারবেন, আগে যে এনকে করো। এই যে এনকে হও,
ও চাচা, হোক, হোক, চাচা, চাচা, ভুল হতে ভাঙছি, চাচা।
তা চাচা, তোরা পালিয়ে দিয়ে ওটা কি বানাইছিল রে? মোক খুব ভয় লাগছে, মুই আর জীবনেও আসবে না ওটি। এবারকার মতো চাচা মাফ করে দাও, ও চাচা। চাচা, এবারকার মতো মাফ করে দাও, চাচা।
ও চাচা, চাচা আর আসবে না, আর বড়াই খাওয়া মনে আসবে, চাচা, আর আসবে না।
সমস্যা নাই, সমস্যা নাই। তোরা এনকে হা থাকো, তোরা এনকে হা থাকো, হ্যাঁ। চোরের কি শরম। থাক।